গাজীপুরের কাশিমপুর হাইসিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালানোর প্রস্তুতি শুরু করেছিলেন মৃত্যুদণ্ড পাওয়া ৩ আসামি। এজন্য তারা বিভিন্ন উপকরণ সংগ্রহ করে দেয়াল খুঁড়ছিলেন। বিষয়টি জানতে পেরে বন্দীদের কক্ষে তল্লাশি চালিয়ে উপকরণগুলো জব্দ করে কারা কর্তৃপক্ষ। পাশাপাশি এ ঘটনায় ৭ আগস্ট বৃহস্পতিবার রাতে কারাগারের জেলার আসাদুর রহমান বাদী হয়ে কোনাবাড়ী থানায় একটি মামলা করেছেন। কারাগার থেকে পালানোর চেষ্টা করা বন্দীরা হলেন টাঙ্গাইল সদর থানার চৌবাড়িয়া এলাকার শাহাদত হোসেন, জয়পুরহাটের ৫ বিবি থানার মাজিনা এলাকার রনি মহন্ত এবং কুড়িগ্রামের ভুরুঙ্গামারী থানার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম। তারা সবাই মৃত্যুদণ্ড পাওয়া আসামি। মামলার এজাহার সূত্রে জানা যায়, ৫ আগস্ট রাত ৮:১৫টার দিকে কাশিমপুর পালন করছিলেন সহকারী প্রধান কারারক্ষী মোখলেসুর রহমান। এ সময় তিনি তমাল ভবনের নিচতলার ১২ নম্বর কক্ষ থেকে দেয়ালে আঘাতের শব্দ শুনতে পান। পরদিন ৬ আগস্ট সকালে ওই কক্ষে তল্লাশি করে একটি লোহার পাত, ২ টুকরো রড, কম্বল কেটে বানানো ২৮ ফুট লম্বা একটি রশি, ২৫ ফুট লম্বা একটি বেল্ট, লোহার তৈরি ২টি আংটা, ১০ ফুট লম্বা একটি জব্দ করেন। এ বিষয়ে বন্দীদের জিজ্ঞাসাবাদ করলে কারা কর্তৃপক্ষকে তারা জানায়, কারাগার থেকে পালানোর প্রস্তুতি হিসেবে ওই উপকরণগুলো তারা সংগ্রহ করেছিলেন। তারা পালানোর সুযোগের অপেক্ষায় ছিলেন বলেও জানান। কোনাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন জানিয়েছেন, হাই সিকিউরিটি কারাগারের জেলার একটি এজাহার দায়ের করেছেন। এ বিষয়ে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। Desk report, Jaijaidin.